পুরো শরীরে গোটা হয়ে যাবে, অর্থাৎ পুরো শরীর দেখা যায় যে একেবারে বিন্দু পরিমাণ ফাঁকা থাকে না, গোটা হয়ে যায়। পাশাপাশি হচ্ছে অনেক ক্ষেত্রে কিছু গরু দেখা যায় যে পা, পিছনের পা অথবা সামনের পা ফুলে যায়, ফুলে হঠাৎ করে ফুলে যায়। আবার কিছুগুলা দেখা যাচ্ছে যে আপনার শরীরে গোটা নাই, শুধু পা ফুলে গেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে বাছুরের মধ্যে প্রচুর লাম্পি কিংবা লাম্পি স্কিন ডিজিজ, যেটাকে আসলে গুটি বসন্ত বাংলায় বলে। তো এটা আসলে কি ধরনের রোগ বা ভাইরাল না ব্যাকটেরিয়া ডিজিজ, এটা আসলে নিয়ে বিস্তারিত কথা বলবো। আর আপনারা লাম্পি হলে কিভাবে বুঝবেন যে আপনাদের বাছুরের লাম্পি হয়েছে বা লাম্পির লক্ষণ কি কি, এ বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও জুড়ে কথা বলে থাকবো। তো আপনারা থাকবেন আমার সাথে। দেখেন, এই বাছুরটির কিন্তু লাম্পি কিংবা লাম্পি ভাইরাস হয়েছে, যেটা আসলে লাম্পি স্কিন ডিজিজ বলা হয়, আর সংক্ষেপে বলা হয় LSD। তো এটা দেখেন শরীরে কিন্তু মোটামুটি, এটা যদিও আসলে তেমন বোঝা যাচ্ছে না এখন, জ্বর ওঠার কারণে আসলে শরীরটা ফুলে গেছে, তো মোটামুটি গোটা আছে, এর থেকেও বেশি পরিমাণে গোটা হয়। তো এটা আপনি কিভাবে বুঝবেন যে আপনারা বাছুরের লাম্পি হয়েছে? ফার্স্ট স্টেপে হচ্ছে পুরো শরীরে গোটা হয়ে যাবে, অর্থাৎ পুরো শরীর দেখা যায় যে একেবারে বিন্দু পরিমাণ ফাঁকা থাকে না, গোটা হয়ে যায়। পাশাপাশি হচ্ছে অনেক ক্ষেত্রে কিছু গরু দেখা যায় যে পা, পিছনের পা অথবা সামনের পা ফুলে যায়, ফুলে হঠাৎ করে ফুলে যায়। আবার কিছুগুলা দেখা যাচ্ছে যে আপনার শরীরে গোটা নাই, শুধু পা ফুলে গেছে। আবার কিছুগুলা দেখা যায় যে আপনার এরকম যে পা ল্যাংড়াচ্ছে কিংবা পায়ে ব্যথা পালে যেরকম এরকম কিছু সিমটম করছে। তো আবার কিছুগুলা দেখা যায় এই যে বুকের নিচে যেমন এদিকে পানি জমে যায়, পানি হট করে পানি জমে যায়। তো এগুলো সবগুলো হচ্ছে লাম্পির লক্ষণ কিংবা সিমটম যেটা বলা হয়। তো আপনারা যদি এরকম কিছু সিমটম দেখেন তাহলে ধরে নিতে হবে যে আপনার গরুর লাম্পি স্কিন ভাইরাস কিংবা লাম্পি ডিজিজ ভাইরাস হয়েছে। তো এগুলাতে আসলে এই আমি যেগুলা বললাম এক একটা এক এক স্টেপে হতে পারে। আবার অনেক সময় আরেকটা বিষয় হচ্ছে কোনো আসলে কোনো কিছু দেখা যায় না, হুট করে পাশনের পা কিংবা সামনের পায়ে দেখবেন যে একটু গোস্ত উঠে গেছে। এটা আসলে হুট করে আসলে আপনি বুঝতে পারছেন না, আপনি হয়তো বা ভাবতেছেন যে এটা কোনো জায়গায় লেগে অর্থাৎ কেটে গেছে কিংবা আসলে এড়িয়ে গেছে, এরকম হয়। তো এগুলো হচ্ছে লাম্পির কিছু সিমটম। আপনার যদি এগুলা দেখেন মনে করবেন যে লাম্পি আপনার গরুতে লাম্পি ভাইরাস হয়েছে। যদি লাম্পি ভাইরাস হয় এক্ষেত্রে আতঙ্কিত না হয়ে অবশ্যই কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন, ভালোভাবে চিকিৎসা নেবেন, তাহলে কিন্তু আপনার ওই লাম্পি ভাইরাস খুব দ্রুত সেরে যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে লাম্পি ভাইরাসে কিন্তু আসলে মূলত যেটা সবচেয়ে বেশি আসলে এফেক্টিভ, এটা হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মাছি যাতে না ধরে, এটা আপনার এনশিওর করতে হবে, মাছি যাতে খুব বেশি না ধরে। পাশাপাশি হচ্ছে পরিষ্কার জায়গায় রাখতে হবে। আর হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেম বৃদ্ধির জন্য আপনি ঘরোয়া কিছু, যেমন আমরা অনেক সময় বলে থাকি যে লেবু, ভিটামিন সি জাতীয় কিছু খাবার, লেবু দিতে পারেন, তারপর হচ্ছে খাবার সোডা কিংবা পাশাপাশি যে কি বলে নিম পাতা, এগুলা দিতে পারেন। বা অনেকে নিম পাতা হলুদ একসাথে করে ফাটা স্থানে কিংবা ক্ষতস্থানে দেয়, এরকম করতে পারেন। এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ। কিন্তু আমি আজকে যেটা আমার ছিল যে কিভাবে বুঝবেন যে আপনার গরু লাম্পি হয়েছে, তো এই স্টেপগুলো বললাম। ফার্স্ট স্টেপ হচ্ছে পুরো শরীরে গোটা হয়ে যাবে। সেকেন্ড স্টেপ হচ্ছে অনেক সময় পা ফুলে যায়, শুধু গোটা হয় না, পা ফুলে যায়, সামনে কিংবা পেছনে হতে পারে। পাশাপাশি হচ্ছে থার্ড টাইম কিছুগুলো দেখা যায় 2-3টা হয় গোটা, বেশি হয় না। আবার কিছুগুলো দেখা যায় কোনো কিছু হয় না, শুধু পায়ে কিংবা পাছার মধ্যে একটু গোস্ত উঠে যায়। তো এরকম সিমটমগুলো যদি আপনারা দেখেন তাহলে ধরে নেবেন যে আপনার বাছুরে লাম্পি হয়েছে। আর বিশেষ করে এটা হচ্ছে লাম্পিটা হচ্ছে 2 বছরের নিচের বাছুরের কিন্তু বেশি হয়। তো অবশ্যই এই লক্ষণগুলো যদি দেখেন আপনারা পার্শ্ববর্তী কোনো পশু চিকিৎসকের শরণাপন্ন হবেন কিংবা ভালো কোনো পশু চিকিৎসকের শরণাপন্ন হয়ে স্টেপ বাই স্টেপ পরবর্তী আপনারা আতঙ্কিত না হয়ে অবশ্যই আপনারা এটা ট্রিটমেন্ট নেবেন। আর কোনোভাবে আতঙ্কিত হওয়া যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।